প্রিয় ছাত্রছাত্রীরা, summer project দু হাজার পঁচিশ নবম শ্রেণীর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন স্বাস্থ্য শরীর শিক্ষার প্রথমেই এই বলি যে বিষয়বস্তুটি হবে তোমার স্বাস্থ্য এবং শরীর শিক্ষার প্রকল্পটা হবে সড়কে নিরাপত্তায় গাড়ি চালানো ও ট্রাফিক নিয়ম মেনে চলা। প্রথমেই লিখবে প্রকল্পের বিস্তারিত ধাপ এবং ব্যাখ্যা। প্রথমেই প্রথম পয়েন্ট যেটা দেবে গবেষণা ও তথ্য সংগ্রহ। প্রথমেই লিখো ট্রাফিক সিগন্যাল বোঝা। যখন লাল বাতি দেখা যাবে তখন এর মানে হবে গাড়ি থামানো। হলুদ বাতি যখন দেখা দেবে তখন হবে প্রস্তুতি নেওয়া। সবুজ বাতি যখন হবে তখন হচ্ছে গাড়ি চালানো। এবং পথযাত্রীদের ক্রসিংয়ের জন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে জেব্রা ক্রসিং, ঠিক আছে। তারপরে গতিসীমা। শহর অঞ্চলে সাধারণত গতিসীমা চল্লিশ থেকে ষাট কিমি পার ঘন্টা। হাইওয়েতে তা গতিবেগ হবে আশি থেকে একশো কিমি পার ঘন্টা, ঠিক আছে। তো এইখানে এই যে চিত্রগুলো রয়েছে এই চিত্রগুলো কিন্তু তোমাদের এখানে প্রিন্ট আউট করে ছিটিয়ে দিতে হবে। নিরাপত্তার সরঞ্জামের মধ্যে কি কি পড়ে? হেলমেট বাইক চালানোর জন্য এবং বাইক যাত্রীদের জন্য, সিট বেল্ট গাড়ি চালালে তার যে প্যাসেঞ্জার তাদের সিট বেল্ট, শিশুদের জন্য সিট বেল্ট আলাদা করে থাকে সেটা ব্যবহার করতে হবে। তো এই চিত্রগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। ট্রাফিক নিয়ম এবং নিরাপত্তা ড্রাইভিং গাইডলাইনগুলো কী কী? গাড়ি চালানোর সময় চালানোর আগে কি করণীয়? গাড়ির ব্রেক, লাইট, হর্ন চেক করা, জরুরি kit, first aid, fire extinguisher থাকতে হবে গাড়িতে। মোবাইল ফোনে কথা বলা বা মেসেজ করা থেকে বিরত থাকতে হবে। এই প্রস্তুতিগুলি নিতে হবে। রাস্তায় চলার সময় লেন ডিসিপ্লিন মেনে চলতে হবে। ওভারটেকিং শুধুমাত্র ডান দিক থেকে করুন, বাম লেন শুধুমাত্র ফার্স্ট গাড়ির জন্য। ট্রাফিক সিগন্যাল মেনে চলতে হবে। লাল বাতিতে থামুন, হলুদ বাতিতে সতর্ক হয়ে যান এবং সবুজ বাতিতে গাড়ি চালান। ডিস্ট্রাকশান এড়িয়ে চলতে হবে। মোবাইল, লাউড মিউজিক বা গাড়িতে ঝগড়া এড়িয়ে চলতে হবে। জেব্রা ক্রসিংয়ের সতর্কতা বজায় রাখতে হবে। যখন লাল লাইট জ্বলবে তখন জেব্রা ক্রসিং যদি থাকে তাহলে গাড়ি থামিয়ে দিতে হবে।
চিত্রগুলো একই রকমভাবে দেবে। বিশেষ অবস্থায় করণীয় কি করতে হবে? বৃষ্টি বা কুয়াশায় যে হেডলাইট জ্বালিয়ে ধীরে গাড়ি চালাতে হবে। রাত্রে ড্রাইভিং, হাই বিম ব্যবহারে সতর্ক থাকতে হবে। অ্যাক্সিডেন্ট দেখলে কি করতে হবে? প্রথমেই যে নিরাপদ স্থানে গাড়ি পার্ক করতে হবে, আহত ব্যক্তিকে সাহায্য করতে হবে, পুলিশ বা হেল্পলাইনে কল করতে হবে। সচেতনতামূলক কার্যনীতি বা অ্যাওয়ারনেস ক্যাম্পিং করতে হবে, তার জন্য পোস্টার ডিজাইন করতে হবে। Helmet life saver, seat belt বাঁচায় জীবন, এইভাবে। স্কুলের ওয়ার্কশপ, ট্রাফিক পুলিশ অফিসার দিয়ে যে স্কুলে স্কুলে আলোচনা সভা গড়ে তুলতে হবে। সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করার জন্য আমাদের আজকালকার যে সোশ্যাল মিডিয়া, তাতে কিন্তু আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের হ্যাশট্যাগ ব্যবহার করে তার ক্যাম্পেনিং করতে পারি বিভিন্ন চিত্র অঙ্কনের মাধ্যমে। ডেটা অ্যানালাইসিস যদি করা হয়, অ্যাক্সিডেন্ট যে স্ট্যাটিস্টিক্স অ্যান্ড সলিউশন, দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতে গাড়ি দুর্ঘটনা কিছু ডাটা আমরা এখানে দিয়ে দেব। দু হাজার তেইশ সালে পরিসংখ্যান অনুযায়ী মোট দুর্ঘটনা হয়েছে চার দশমিক পাঁচ লক্ষ প্রাথমিকভাবে, মৃত্যু হয়েছে এক দশমিক ছয় আট লক্ষ, আহত হয়েছে চার দশমিক চার লক্ষ। এর প্রধান কারণ কি ছিল? কারণগুলো হবে গাড়ির গতিবেগ লঙ্ঘন করা, যা তোমার সীমাবদ্ধ স্পিড তার থেকে ওভার স্পিড হওয়া, মদ্যপ অবস্থায় ড্রাইভিং করা, ই রিক্সা বা বাইকের দুর্ঘটনা। এরপর সবচেয়ে বিপজ্জনক রাজ্য ছিল দু হাজার তেইশে উত্তরপ্রদেশ, মোট দুর্ঘটনার কুড়ি শতাংশ ঘটেছে এখানে। তারপর আসছে মহারাষ্ট্র ষোলো শতাংশ, তামিলনাড়ু এগারো শতাংশ। দু হাজার চব্বিশ সালের প্রাথমিক ডাটা বা জানুয়ারি মার্চ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে দুর্ঘটনার, তার ডাটাগুলো এইরকম হবে। মোট দুর্ঘটনা এক দশমিক দুই লক্ষ প্রথম ত্রৈমাসিকে, মৃত্যু হয়েছে বিয়াল্লিশ হাজার। প্রধান কারণ কি? হাইওয়ে দুর্ঘটনা বৃদ্ধি, তারপর ইলেকট্রিক যানবাহন সংক্রান্ত দুর্ঘটনা। রাজস্থান গুজরাটে নতুন যে বছরের সময় মদ্যপ ড্রাইভিংয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ কি? ওভার স্পিডিং, মদ্যপ অবস্থায় ড্রাইভিং, মোবাইল ফোন ব্যবহার। সমাধান কি করতে হবে? সমাধানগুলো হবে স্ট্রিট ট্রাফিক যে পুলিশ, পাবলিক ট্রান্সপোর্ট উন্নয়ন, ড্রাইভিং ট্রেনিং প্রোগ্রাম, এআই ভিত্তিক ট্রাফিক যে মনিটরিং, যেটা দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু ইত্যাদিতে চলছে, আর যে স্পিড গান ক্যামেরা বৃদ্ধি, আর ই বাইক রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে হবে।
এরপর আসছি মূল্যায়ন। যে মূল্যায়নের ক্ষেত্রে কি করতে হবে, কুইজ প্রতিযোগিতা, ট্রাফিক নিয়ম সম্পর্কে কুইজ প্রতিযোগিতা করতে হবে, রোল প্লে করাতে হবে, ফিডব্যাক যে সেশন নিতে হবে, স্লোগান নিতে হবে, নিয়ম মেনে চলি নিরাপদে থাকি। তো এইভাবে কিন্তু তোমরা শেষে কিন্তু ট্রাফিক যে আইন মেনে চলার যে একটা মন্ত্র রয়েছে, সড়ক ও ট্রাফিক আইন সবার আগে জন্যই যথাযথ নিয়ম ট্রাফিক আইন মেনে দুর্ঘটনার ঝুঁকি পরিবহন পরিহার করুন দিয়ে কিন্তু প্রজেক্টটিকে শেষ করে দেবে। ক্লিয়ার? পরবর্তী প্রজেক্টে আমরা অবশ্যই কুইক আসবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে রাখবে। Okay, thank you.